বিসমিল্লাহির রহমানির রহিম। যে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি ভালো লাগবে। সবাই মানবতায় এগিয়ে আসুন। আমাদের এলাকায় একটি সংগঠনের ধারায় আজকে এই রিক্সাটি উপহার দিয়েছেন। রিক্সাটির উপহার দিয়েছেন। সংগঠনের নামটি হলো আশার প্রতীক মানবিক সংগঠনের উদ্যোগে এই রিক্সার ড্রাইভারটাকে এই রিক্সাটি ঈদের উপহার হিসাবে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের এলাকায় যারা দিয়েছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। নিজেকে মানব সেবায় নিয়োজিত রাখার জন্য এরকম একটি উদ্যোগ নিয়েছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি এই সবার প্রতি অনুরোধ রইল, আপনারাও এসব কাজে নিজেকে নিয়োজিত রাখবেন এবং উৎসাহিত করবেন এবং যারা এসব কাজ করে তাদেরকে ব্যক্তিগতভাবে উৎসাহিত করবেন এবং ভালোবাসবেন, তারা যেন আরও বড় পরিসরে এরকম কাজ করতে পারে এবং এরকম গরিব অসহায় মানুষ মাঝে বিতরণ করতে পারে। এই যে রিক্সা ড্রাইভারটিকে দেখছেন, উনি অত্যন্ত গরিব অসহায় একজন মানুষ এবং উনি একটি পাড়ার রিক্সা চালাতো, এখন তাকে ব্যাটারি চালিত রিক্সাটি উপহার দিয়েছে আমাদের এলাকার কিছু সংখ্যক লোকে। হ্যাঁ, তাদের মাঝে উল্লেখযোগ্য আমাদের ভাগনা জুনাইদ এবং সিদ্দিক এবং আমাদের যাকে রিক্সাটা দেওয়া হচ্ছে তার ওয়ার্ডের মেম্বার সাহেব আছেন এখানে উপস্থিত, রিক্সা ড্রাইভারের ভাই আছেন উপস্থিত।
ভিডিও চলছে।
হ্যাঁ, এখানে সবাই মূলত নিজেকে মানব সেবায় নিয়োজিত করে রাখেন এবং
কেউ কিছু বলবে?
আমরা আপনাদের যারা লাইভটা দেখতেছেন, কষ্ট অর্জিত টাকা দিয়ে আমরা যে উদ্দেশ্য নিয়ে কাজ করছিলাম, আমাদের এই বর্জু ভাইকে, কিরাটন মাদ্রাসা নিবাসী বর্জু ভাইকে আজকে তার হাতে আমরা এই রিক্সাটা উঠাই দিতেছি। আপনাদের সকলের সহযোগিতার জন্য ধন্যবাদ।